সারা দেশের ছাত্র সমাজ থেকে শুরু করে রাজনৈতিক মহল সবার চোখ এখন ঢাকা বিশ্ববিদ্যালয় একটি নির্বাচন নিয়ে সবার এত কৌতূহল তুমি হয়তো জানো না ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা সংক্ষেপে ডাকসু নির্বাচন আমাদের জাতীয় জীবনে কতটা গুরুত্বপূর্ণ এটি শুধু ছাত্রদের নেতা নির্বাচনের মঞ্চ নয় বরং এটি আমাদের ভবিষ্যৎ রাজনীতির একটি আতুর ঘর উনিশশো বাইশ সাল থেকে শুরু করে দীর্ঘ বিরানব্বই বছর পর এই নির্বাচনটি হতে যাচ্ছে তাই এর গুরুত্ব সাধারণ কোন ছাত্র সংসদের নির্বাচনের চেয়ে অনেক বেশি কিন্তু এই নির্বাচনটি কেন হয় এ লাভ কি আর না হলে কি ক্ষতি? ডাকসু নির্বাচন হলে ছাত্রছাত্রীরা যে কয়েকটি বড় সুবিধা পাবে সেগুলি হলো এই নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের নেতা বেছে নেবার সুযোগ পায়। এর ফলে ক্যাম্পাসে এক ধরনের গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয় যা তাদের ভবিষ্যৎ রাজনৈতিক জীবনে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত করে তোলে। ডাকসু নির্বাচিত হলে এটি কর্তৃপক্ষের কাছে শিক্ষার্থীদের দাবি-দাওয়া ও সমস্যার কথা তুলে ধরার জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। ফলে ক্যান্টিনের মান থেকে শুরু করে গবেষণার সুযোগ পর্যন্ত সব ক্ষেত্রেই উন্নতি ঘটে। আমাদের দেশের অনেক বড় রাজনৈতিক নেতা যেমন নুরুল হকনুর ড একসুর নেতৃত্বের মাধ্যমে উঠে এসেছেন তাই এই নির্বাচন থেকে দেশের ভবিষ্যৎ নেতারা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে নির্বাচন না হলে ক্যাম্পাসে গণতন্ত্রের বদলে ক্ষমতা ভিত্তিক চর্চা বেড়ে যায় ক্যাম্পাসের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে ছাত্রদের মতামত সম্পূর্ণ উপেক্ষা করা হয় এই নির্বাচন শুধু একটি নির্দিষ্ট দলের জয় পরাজয় নয় বরং এটি বাংলাদেশের ছাত্র রাজনীতির একটি নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জ্ঞান চর্চার অভিমুখ স্বদেশ এবং আপন ধর্ম ঐতিহ্য এবং শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ করে বাংলাদেশের জাতীয়তাবাদী ধারায় নতুন করে গড়ে তুলতে হবে দুই নম্বর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাঙ্গনকে অবশ্যই আমি ফেসিবাদ ইন্ডিয়ান আধিপত্যবাদ এবং ইউরোপ কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা থেকে মুক্ত করতে হবে তিন নম্বর বিশ্ব শীর্ষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম গবেষণা কর্ম এবং প্রশাসন যেভাবে পরিচালিত হয় সেই আঙ্গিকে নতুন বিধিবিধান নীতিমালা প্রণয়ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পুনর্গঠন করতে হবে চার নম্বর উনিশশো সালে হাসিনার বাপ মুজিব প্রবর্তিত বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ বাতিল করে এখানে শিক্ষকদের দলবাজে নিষিদ্ধ করতে হবে ভোটার মাধ্যমে বিসি দিন এবং বিভিন্ন পদে নিয়োগের প্রক্রিয়া বন্ধ করতে হবে। পাঁচ নম্বর, শিক্ষকদের যথাযথ চাতা, অফিসার, ফাকিবাজি এই সমস্ত রোধে তাদের জন্য মূল্যায়ন বা রেটিং ব্যবস্থা চালু করতে হবে। শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে শিক্ষকদের মূল্যায়ন ব্যবস্থা চালু করে তো সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে। পাশাপাশি সরকারি চাকরির মতো চিরস্থায়ী নিয়োগ পদ্ধতি থেকে বাইর হইয়া উচ্চ বেতনে মেয়াদ ভিত্তিক চুক্তিতে শিক্ষক নিয়োগ দিতে হবে। রেটিং অনুযায়ী শিক্ষকতার মান বিচার করে চুক্তি নবায়নের ব্যবস্থা চালু করতে হবে। এখানে আসবে সেরা শিক্ষকেরা। ভালো বেতনে আমার চাকরি আছে কোনো দিন যাবে না এটা হবে না ছয় নম্বর শিক্ষার্থী হিসাবে ভর্তির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য পোষ্য কোটা এবং মুক্তিযোদ্ধা সন্তান এবং দৈহিত্রদের জন্য কোটা বাতিল করতে হবে এই ছয় দফা আদায়ের জন্য যারা সম্মত থাকবেন তারা ডাকস নির্বাচনে তেমন সংগ্রামী প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে আমি এরপর দিন ছাত্রছাত্রীদের শিক্ষাজীবনের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব সেগুলো সমাধান বা সমস্যা লাঘবের জন্য করণীয় উল্লেখ করব। আর যে সমস্ত প্রার্থী এ সমস্ত আদায়ের জন্য আন্দোলন করবেন সংগঠিত হবেন তাদের পক্ষে ভোট চাইব আгами শিবির الداله শুধু একটা শিক্ষাঙ্গন না এটা বাংলাদেশের ভবিষ্যতের প্রতীক রাষ্ট্রের বুদ্ধিবৃত্তির কারখানা তাই ডাক্ষ নির্বাচন কোন সাধারণ নির্বাচন না বরং আগামী দিনের বাংলাদেশ কেমন হবে তার পূর্বাভাস আমরা যদি আজকের দিনে সঠিক নেতৃত্ব সঠিক অভিমুখ আর সঠিক লক্ষ্যে বেঁধে নিতে পারি তবে আগামীর বাংলাদেশ হবে স্বাধীন চিন্তার সমৃদ্ধির এবং মর্যাদার বাংলাদেশ আজকের আলোচনা আপনাদের কাছে শুধু ইতিহাসের পাঠ না আগামী দিনের শপথ আমরা যদি চাই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ুক তবে ডাকস নির্বাচনকে অবশ্যই সেই পরিবর্তনের হাতিয়ার বানাতে হবে ভুল প্রার্থীকে ভোট দেওয়া মানে শুধু একটা পদ নষ্ট করা না মানে পুরো জাতির দিকভ্রান্তি আর সঠিক প্রার্থীকে ভোট দেওয়া মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক রাস্তা তৈরি করা এবার সিদ্ধান্ত আমাদের আমরা কি ইতিহাসের বোঝা টেনে নিয়ে যাব নাকি ইতিহাসের নতুন অধ্যায় লিখবো